দোস্ত, এগুলো কি?
রাফি দরজায় কান দিল। স্পষ্ট শোনা গেল ভেতর থেকে মেয়ের কান্না। রাফি ফিসফিসিয়ে বলল,
কেউ কি আটকে আছে?
জয় বলল,
দরজা খোল, দেখি।
দরজা ঠেলে ভেতরে ঢুকতেই গা ঘিনঘিনে গন্ধ, ধূপ আর পচা ফুলের গন্ধ, মেঝেতে ছাই সরানো। ঘরের এক কোণে আছে একটা মেয়ে, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। আমাদের দিকে পেছন ফিরিয়ে আছে। পোশাক দেখে মনে হচ্ছে কোনো রাজা বা জমিদারের মেয়ে। রাফি গলা চড়িয়ে বলল,
এই, কে তুমি? এখানে কি করছো?
মেয়েটি মুখ না ফিরিয়ে ফিসফিসিয়ে বলল,
তোরা আমার ঘরে।
দোস্ত, বের হই, এটা কি?
মেয়েটা ধীরে ধীরে মুখ ঘোরাল। চোখ দুটো লাল, চোখ দিয়ে রক্ত পড়ছে, মুখে অজস্র কাটা দাগ, কাঁটা দিয়ে রক্ত পড়ছে।
আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, আপনাদের মূল্যবান কমেন্টগুলোর জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের মিষ্টি কথায় মনটা ভরে যায়, আরও সুন্দর ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়।
সে হাসতে হাসতে বলল,
তোরা হাসিস, আমার হাসি কে নিল? আমার হাসি ফিরিয়ে দে।
এক ঝটকায় বাতাস থমকে গেল। দরজা বন্ধ, জানালা বন্ধ, হাওয়া নেই। রাফি চিৎকার করে বলল,
দরজা খোল, খোল, বের হতে হবে।
কিন্তু চারপাশে শোনা যাচ্ছে ফিসফিসানি।
তোরা ফিরবি না, হাসবি আমার সাথে চিরকাল।
দরজা বন্ধ হয়ে যাওয়ার পর হঠাৎ অন্ধকার চারপাশ ঘিরে ফেলে। রাফি আর জয় একে অপরের হাত চেপে ধরেছে, শরীর কাঁপছে। জয় কণ্ঠ কেঁপে বলল,
রাফি, তোমার টর্চ লাইট কোথায়? আলো কই?
রাফি টর্চ লাইট পকেট থেকে বের করে আলো জ্বালিয়ে বলল,
আলো আছে, কিন্তু কিছু একটা যেন সামনে নড়াচড়া করছে।
দুজন সতর্ক হয়ে ধীরে ধীরে এক পা এক পা করে এগোতে লাগল। ঘরের মধ্যে ঠান্ডা এক অদ্ভুত নিস্তব্ধতা, যেন কোনো অদৃশ্য চোখ তাদের ওপর নজর রাখছে।
হঠাৎ করিডরের কোণ থেকে শোনা গেল এক ফিসফিসানি।
আমার হাসি কে নিল? আমার হাসি ফিরিয়ে দে।
জয় কাঁপা গলায় বলল,
তুই কি শুনলি?
রাফি বলল,
শান্ত থাক, কেউ নেই।
নতুন নতুন ভূতের গল্প দেখুন প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল ৮টায় ৩০ মিনিটে।
তারা এগিয়ে গেল এক ছোট ঘরের দরজার কাছে। দরজাটি আংশিক খোলা, ভিতর থেকে ধোঁয়া বেরিয়ে আসছে। জয় বলল,
দেখ, ওখানে কি আছে?
রাফি বলল,
আসলে এটা মনে হয় মোমবাতির ধোঁয়া।
তারা দরজা খুলে ভিতরে ঢুকল। ঘরটা ছোট, দেয়ালে ভাঙা ছবির ফ্রেম ঝুলে আছে। মেঝেতে ছড়ানো রয়েছে শুকনো পাপড়ি আর রক্তের দাগের মতো লাল দাগ। জয় একটা ছবির দিকে আঙুল তুলে বলল,
এই ছবিটা দেখ, এই মেয়েটা কি চন্দ্রমল্লিকা না?
রাফি ছবি দেখে বলল,
হ্যাঁ, খুব সম্ভব। তার চোখে কোনো প্রাণ নেই।
হঠাৎই ঘরের কোণে ছোট্ট একটা বাক্স খুঁজে পেল জয়। বাক্সটা ধুলো আর জালের নিচে ঢাকা। রাফি বলল,
খুলে দেখ।
জয় বাক্সটা খুলল। ভিতরে ছিল একটা ভাঙা চুড়ি আর এক চিঠি। চিঠিটা পড়তে শুরু করল জয়।
প্রিয় জলামল্লিকা, তোর হাসি নিয়ে আমি বেঁচে থাকতে পারছি না, আমায় মাফ কর।
রাফি কাঁপতে কাঁপতে বলল,
এটা তো একটা বিদায়ী চিঠি।
হঠাৎ দরজার বাইরে আবার শব্দ হল, কেউ ধাক্কা মারছে। তারা দ্রুত দরজা কাঁপছে, যেন কেউ দরজা ভাঙার চেষ্টা করছে। জয় বলল,
আমরা একসাথে থাকব, দরজা খুলব না।
রাফি বলল,
আমি জানি এই বাড়ির ভেতর আমাদের শুধু ভয় দেখানো হচ্ছে না, সত্যিকারের অতৃপ্ত আত্মা আছে।
নতুন নতুন ভূতের গল্প দেখতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।